পরিবারের টানে বাড়ি ফিরছেন নগরবাসী। ধীরে ধীরে ছুটি হওয়ায় মহাসড়কে যানজট কিছুটা কম। দর্শক, স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের সম্প্রচারে। আমি এই মুহূর্তে আছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা এলাকায়। আমি যদি দেখাতে চাই যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু সকাল থেকে যানজট মুক্ত ছিল। আমরা যতটুকু জানি যে প্রত্যেকটি বাস স্ট্যান্ডে কিন্তু অল্প অল্প জ্যাম লেগে থাকে, কিন্তু আমরা আজকে কিন্তু দেখেছি যে এই জ্যামটা কিন্তু আমরা দেখতে পারিনি। তবে আমরা মানুষের উপস্থিতি মহাসড়কে লক্ষ্য করেছি। আমরা দেখেছি যে মানুষ ট্রাক, বাস, সিএনজি, প্রাইভেট যে যেভাবে পারছেন সেভাবেই তারা বাড়িতে যাচ্ছেন। আমরা কয়েকজন যাত্রীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে যেভাবেই হোক বাড়িতে যে পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন, এতে যেভাবেই হোক না কেন তারা বাড়িতে যাবেন। প্রশাসনের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে মহাসড়ক নিরাপদ রাখতে কিন্তু তারা যে প্রশাসনের যে দায়িত্ব সেটা কিন্তু কঠোর থেকে কঠোরতমভাবে পালন করছেন। প্রত্যেকটি বাস স্ট্যান্ডে কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে, তার সাথে কিন্তু গাজীপুর জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ, থানা পুলিশ সকলেই কিন্তু কাজ করছেন। তবে আমরা চালকদের সাথে কথা বলেছি, তারা জানাচ্ছেন যে গতবারের তুলনায় কিন্তু এবারের যে মহাসড়কে যানজট খুবই কম, তবে বাড়তি ভাড়া যেটা নিচ্ছেন সেই অভিযোগ কিন্তু থেকেই যায়। যাত্রীরা অভিযোগ করেছেন যে আগের তুলনায় কিন্তু কিছুটা ভাড়া বাড়তি নিচ্ছেন, তবে চালকদের মতে এই ঈদ উপলক্ষে কিছু ভাড়া তো বেশি নেওয়া যাবে, এরকম জানিয়েছেন যে বিভিন্ন বাস চালক তাদের সাথে সংযুক্ত ব্যক্তিরা। তবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পরিস্থিতি নিয়ে গাজীপুর থেকে এ ছিল সর্বশেষ।